আসসালামু আলাইকুম, সকলকেই জুম্মা মুবারক। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটা দুঃখের বিষয় শেয়ার করব। আজকে পাখিগুলোর বয়স হচ্ছে 37 দিন। গতকালকে হঠাৎ করে খামারে ঢুকে দেখি আমার পাখিগুলো মোটামুটি 10% গামবোরো রোগে আক্রান্ত। পাখিগুলো সুস্থ হয়েছিল, কৃমি ডোজ দেওয়ার পরে সচরাচর এই বয়সে পাখিগুলো গামবোরোতে অ্যাটাক হয়। আরও বিভিন্ন কারণে অ্যাটাক হয়ে থাকে, শেডের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বাহিরের বায়োসিকিউরিটির জন্য হয়ে থাকে। তবে এবার আমার পাখিগুলো মোটামুটি ভালো যত্ন নিয়েছিলাম, তারপরও অ্যাটাক হয়েছে। যাক, আল্লাহ যা করে ভালোই করে। তো আপনাদের একটা বিষয় বলে রাখি, গামবোরো রোগের সবচাইতে সমস্যা হওয়ার বয়সটা হচ্ছে 1 মাস বয়স থেকে 45 দিন বয়স পর্যন্ত গামবোরো রোগ মুরগি এবং কোয়েল পাখিতে খুবই সমস্যা করে। 45 দিন পার হয়ে গেলে ততটা সমস্যা হয় না। গতকালকে থেকে এ পর্যন্ত আমার দুইটি পাখি আর কি মারা গেছে, ততটা ক্ষয়ক্ষতি এখনও হয় নাই। আল্লাহর রহমতে আশা করতেছি মেডিসিন দেওয়ার পর মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। তারপরও এক দুইটা পাখি এখনও দুর্বল আছে। আশা করা যায় আজকে সারাদিন যদি মোটামুটি মেডিসিন চলে সেই ক্ষেত্রে ভালো ফল পাবো। যারা ঘরোয়া উপায়ে প্রথম দিক দিয়ে মেডিসিন দিতে চান, হাসপাতালে বা ডিসপেন্সারি দোকানে যাওয়ার আগে ঘরোয়া কিছু মেডিসিন আছে যেটা দিলে অনেক উপকার পাবেন। সেটা হচ্ছে লেবু এবং গুড়, যেটাকে মিঠাই বলা হয়, আর সাথে ফার্স্ট বেড দিবেন। মোটামুটি গামবোরো রোগের জন্য এটা সবচেয়ে বেস্ট, কারণ রেনাসিটা সবচেয়ে প্রয়োজন। লেবুতে প্রচুর পরিমাণ রেনাসি থাকে, সেক্ষেত্রে গামবোরো রোগের বিরুদ্ধে অনেকটাই কাজ করে। আমি গতকালকে সারাদিন রেনাসি, লেবু এবং গুড় একসাথে মিশিয়ে এগুলো খাওয়াই, সকাল থেকে রাত পর্যন্ত খেতে দিয়েছিলাম। আর রাতের বেলা মেডিসিন আনার পর আমি এগুলোকে মোটামুটি মেডিসিন দিয়েছি। আর এই যে পাখিটা গতকালকে রাতে মারা গেছে, এটা আমি এখন মোটামুটি আগে কেটে দেখব কি সমস্যা। আর গামবোরোর জন্য সবচেয়ে ভালো কাজ করে রেনাসি। আপনারা দোকানে গেলেই এটার খোঁজ নিলে পেয়ে যাবেন, 90 টাকা দাম নিবে মাত্র। রেনাসির সাথে আপনারা ইউজ করতে পারেন ফার্স্ট ব্যাট অথবা প্যারাসল, যেটা প্যারাসিটামল গ্রুপের, জ্বরের কাজ করে থাকে। গামবোরো হলে প্রচুর পরিমাণ জ্বর থাকে পাখির শরীরে, অনেক সময় পাখি মারা যায়। আর সাথে একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। আমি একমি কোম্পানির সিপ্রু এভেটটা ইউজ করে থাকি, এটা আমার ভালো কাজ করে। আপনারা এক একজন এক এক কোম্পানি নিতে পারেন। এছাড়াও পাখি যদি কম খাবার খায়, সাথে এনজাইম বা পলিজাইম যে কোনো একটা দিতে পারেন, যেটা ক্ষুধামন্দা দূর করে। এছাড়াও পায়খানা যদি খারাপ থাকে 2+ দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়াও আপনারা যদি মোটামুটি পাখি পালন করেন এরকম অভিজ্ঞ কেউ থেকে থাকেন, আমাকে পরামর্শ দিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন।